নমস্কার বন্ধুরা, সোজা বাংলায় রাজনীতির খবর এবং পবিত্রতে সব নাম কাটা যাবে। ভোটার তালিকা নিয়ে মারাত্মক তথ্য সামনে নিয়ে আনলেন বিরোধী দলনেতা subhendhu Adhikari. এসআইআর ইস্যুতে শেষ কিছুদিন ধরেই উত্তাল বাংলার রাজ্য রাজনীতি। বিরোধী দলনেতা subhendhu Adhikari পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ভুয়ো নাম থাকার অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেছেন, তৃণমূলের পরামর্শদাতা সংস্থা প্রতি বিধানসভা কেন্দ্রেই অনেক ভুয়ো ভোটারের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছে, যাদের কোনোভাবেই অস্তিত্ব নেই। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন যাতে কোনো নাম বাদ পড়ে। কিন্তু শুভেন্দু সাংবাদিক বৈঠকেই বলেন, নাম বাদ যাবেই। শুভেন্দু বলেন, রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, মৃত ভোটার এবং একাধিক জায়গায় ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। বিরোধী দলনেতার মতে 2014 থেকে 2024 সালের মধ্যে রাজ্যের 80টি বিধানসভা কেন্দ্রের 30% ভোট বৃদ্ধি অস্বাভাবিক এবং এই ভুয়ো ভোটারদের কারণেই তৃণমূলের প্রকৃত জনমত পেয়ে জিততে পারেনি। তিনি বিশেষ নিবিড় সমীক্ষায় এই গরমিল ধরা পড়বে বলে আশা প্রকাশ করেছেন। শুভেন্দুর অভিযোগ করেন, ভোটার তালিকায় সমীক্ষা ও সংশোধনের জন্য বিএলও নিয়োগ পশ্চিমবঙ্গে অনিয়ম করে হচ্ছে। তিনি বলেন, এগরা তৃণমূলের বিধায়ক তরুণ মাইতির মাধ্যমে 84 জন আইসিডিএস ও আশাকর্মীকে বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে। তিনি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশিকা লঙ্ঘনের অভিযোগ করেন। মমতা বিরুদ্ধে পুলিশি অত্যাচারের অভিযোগ তুলে বলেন, মুখ্যমন্ত্রী মিথ্যা খবর ছড়াচ্ছেন। তিনি দিল্লি পুলিশের মমতার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে অনুরোধ করেন এবং দিল্লিবাসী বাঙালিদের অভিযোগের দায়ের করার আহ্বান জানান। শুভেন্দুর বক্তব্য, বিজেপির রাজ্যের একমাত্র বিরোধী দল এবং তার ভুয়ো ভোটারদের নাম তালিকায় রাখতে দেবে না। শুভেন্দুর অভিযোগ, নির্বাচন কমিশনের মতো স্বাধীন সাংবিধানিক দায়প্রাপ্ত সংস্থাকে ভয় দেখাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। অন্যদিকে এদিন ইলামবাজারের একটি সভা থেকে ফের মুখ্যমন্ত্রীর অভিযোগ করেন যে গোটা দেশে বাংলাভাষীদের উপর অত্যাচার চলছে, ফলে যত দিন যাচ্ছে ততই এসআইআর ইস্যুতে উত্তাল হয়ে উঠছে বাংলার রাজনৈতিক মহল। দর্শক, এই মমতা শুভেন্দুর লড়াইয়ের মাঝখানে এসআইআর এই রাজ্যে ঠিক কতটা প্রভাব বিস্তার করতে পারে তা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।